সুনামগঞ্জে ভেঙে দেওয়া হয়েছে মুজিবের ম্যুরাল। মোহাম্মদ মুশফিকুর রহমান স্বপন সুনামগঞ্জ থেকে পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
মুজিববাদের কবর দে, সারা বাংলায় খবর দে।
শেখ হাসিনার ভাষণের প্রতিবাদ জানিয়ে সুনামগঞ্জেও বুধবার গভীর রাত পর্যন্ত বিক্ষোভ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থী সহ ওলামা মাশায়েখগণ। সুনামগঞ্জ পৌরসভা, ঐতিহ্য জাদুঘর, মুক্তিযোদ্ধা ভবন, জেলা পরিষদ এবং সদর উপজেলা প্রাঙ্গণে থাকা শেখ মুজিবের মোরাল ভেঙে দিয়েছে বিক্ষুব্ধরা। জেলা রোড এলাকার উপজেলা ও জেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স প্রাঙ্গণে থাকা মুরালও ভাঙচুর করেন বিক্ষুব্ধ ছাত্র জনতা। গভীর রাতে মোটরসাইকেল যোগে পৌরসভা প্রাঙ্গণে এসে জড়ো হন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থী সহ ওলামা মাশায়েখগণ। পরে সেখানে থাকা কালো পলিথিন সরিয়ে বঙ্গবন্ধুর মুরাল ভাঙতে থাকেন শিক্ষার্থীরা। বিক্ষুব্ধ ছাত্র জনতার জমায়েত থেকে দেওয়া স্লোগান, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, মুজিববাদীর আস্তানা এই বাংলায় হবে না সহ নানা স্লোগানে মুখরিত হয় পৌরসভা প্রাঙ্গণ। সুনামগঞ্জ জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থী এবং ওলামা মাশায়েখগণ বলেন, দেশে ফ্যাসিবাদীদের যা কিছু আছে সেগুলো আমরা ভেঙে দিতে চাই, যেন দেশের কেউ আর এই ফ্যাসিবাদের দিকে অনুপ্রাণিত না হয়। বঙ্গবন্ধুর মোরাল বানাতে গিয়ে এগুলোর ডিসপ্লে রেখে বাংলাদেশের কোটি কোটি টাকা লুটপাট করা হয়েছে, ওদেরকে ধরে এনে বিচার নিশ্চিত করতে হবে। একই সাথে যে টাকাগুলো লুটপাট করেছে এগুলো ফিরিয়ে আনতে হবে।
বানাতে গিয়া এগুলাকে সামনে রেখে ডিসপ্লে রেখে বাংলাদেশের কোটি কোটি টাকা লুটপাট করেছে, ওদেরকে ধরে এনে এদের বিচার করতে হবে এবং যে টাকাগুলো লুটপাট করছে এগুলোও ফিরিয়ে আনতে হবে। আমরা বাংলাদেশের স্বাধীনতার পক্ষের লোক, আমরা ফেসিবাদের বিপক্ষের লোক, আমরা দিল্লির দাসত্বের বিপক্ষের লোক। আমরা সব দেশের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ চাই, আমরা কোনো দেশের দাসত্ব মেনে নিতে পারি না। পৃথিবীর সবটি রাষ্ট্র আমাদের বন্ধু রাষ্ট্র, কিন্তু আমরা কারো গোলাম নই। আমরা ব্রিটিশদেরকে ভারত উপমহাদেশ থেকে তাড়িয়েছি, পাকিস্তানিদেরকে তাড়িয়েছি, দিল্লির দোসররাও বাংলাদেশে থাকবে না। আমরা একটি স্বাধীনতা প্রিয় রাষ্ট্র, আমরা স্বাধীন বাঙালি, আমরা সব সময় স্বাধীন থাকবো, মাথা উঁচু করেই থাকবো ইনশাআল্লাহ। আমরা শাহজালালের উত্তরসূরি, আমরা ইব্রাহিমের সন্তান, মূর্তি পূজা বাংলাদেশে হতে পারে না। সবাইকে যারা আজকে মূর্তি এই মুরালগুলো ভাঙ্গার জন্য যারা এসেছেন এবং যারা ঘরে বসে দোয়া করতেছেন এবং যারা আমাদেরকে সমর্থন দিয়েছেন, আমরা সবাইকে আন্তরিক অভিনন্দন ও মুবারকবাদ জানাচ্ছি।
এক নম্বর হচ্ছে মূর্তি ভাস্কর্য, এগুলো কুফরি এবং শিরকি। সুতরাং মুসলমানদের দেশে কোনো কুফর শিরকের ঠাঁই নাই। বাংলাদেশে গত ষোলো বছর আপনারা দেখেছেন এক না একতন্ত্র চলেছিল, যা মনে চায় শেখ হাসিনা তাই করেছে। তারই সুবাদে তার বাপের ওই রকম মূর্তি ভাস্কর্য বাংলাদেশের আনাচে কানাচে লাগিয়ে রেখেছিল।
কিন্তু বাংলাদেশের জনগণ ছত্রিশে জুলাই আপনারা দেখেছেন, আমরা যেদিন গণ অভ্যুত্থান করেছিলাম সেদিনের পর থেকে জনগণ একে হাতে হাত রেখে সবাই বুক ফুলিয়ে নাস্তিক্যবাদ এবং শিরিকবাদের বিরুদ্ধে দাঁড়িয়েছে। তারই সুবাদে সুনামগঞ্জে আজকে আমরা সেই ছত্রিশে জুলাইয়ের চেতনাকে বুকে ধারণ করে আমরা আমাদের সুনামগঞ্জ থেকে প্রতিটি শিরিককে বিলুপ্ত করতেছি। ধারাবাহিকতায় এই আন্দোলন যখনই যখন ডাকতে হবে সবাইকে রাজপথে বুক বুক ফুলিয়ে গুলির সামনে দাঁড়াতে হবে ইনশাআল্লাহ।
ইসলামপন্থী নয়, যারা ইসলাম বিরোধী, কারণ এটি শিরকের সমান। আর একজন মানুষকে প্রভুর পর্যায়ে নিয়ে গেছিলেন ওনারা। আমরা সারা দেশে আজকে ধানমন্ডি পঁচিশ নম্বরও ভেঙে ঘুরিয়ে দেওয়া হয়েছে, আর সারা বাংলাদেশে যত মোরাল ছিল সবগুলা ভেঙে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। আমরা এই কেন্দ্রীয় নির্দেশনা অনুযায়ী আমরাও সুনামগঞ্জ জেলায় সবগুলা মোরাল ভেঙে দিচ্ছি।
ইতিমধ্যে কয়টা ভেঙেছেন?
এখানে এখানে বলা হয়েছে যে এই যে মোরালগুলা, এগুলো হচ্ছে ফ্যাসিবাদের প্রতীক।
হ্যাঁ হ্যাঁ, এটা তো আমরা এভাবেই দেখতেছি, এইভাবে দেখতেছি দেখেই আমরা সবগুলা মোরাল আজকে ভেঙে দিচ্ছি।
আপনারা কি এইভাবে দেখেন কিনা বিষয়টা?
কোনোটাই আর আমরা রাখবো না এই শহরে।
কতগুলো মোরাল আজকে বাংলার পরিকল্পনা আছে?
আমরা দুইটা অলরেডি ভেঙে ফেলেছি, এটা তিন নাম্বারটা, আর আরো দুইটা বাকি রয়েছে, সেগুলো আমরা ভেঙে ফেলবো।
কোনটা কোনটা ভেঙেছেন একটু বলবেন?
আমরা পৌরসভাতে ভেঙেছি, ঐতিহ্য জাদুঘরে ভেঙেছি, আর এখন ওই যে মুক্তিযোদ্ধা এই কমান্ডার এটা ভেঙেছি, আর জেলা পরিষদ আর উপজেলা পরিষদটা ভাঙবো।
এখানে আমাদের।